এটা শ্বশুরবাড়ি খাবার। এখানে আছে
আমার শ্বশুর শাশুড়ি নেই, একটা মা আছে, সে ছাড়া আর আমাকে দেবে কে?
আমার মা বাবা মারা গেছে, আমার একটা খালা আছে।
আবার শাশুড়ি, তাই
না, ওই যে আরেকজন আছে না।
ও বিলকিস, হ্যাঁ বিলকিস একটা বিষয় বিষয় সবকিছু আমি তোমার খাওয়াই।
পৃথিবীতে কেউ নাই, এই দুজন ব্যক্তি আছে। আমার একটা নানু ছিল, সে মারা গেছে। আপন বলতে দুজনই আছে আমার এখন।
তালের হাঁটি নিয়ে আসলাম আমরা বাড়ি থেকে, গ্রাম থেকে, আমার ছেলেদের জন্য। আমরা তো আগে অনেক খাইছি, ছেলেরা তো এগুলো চেনেও না, তাই ওদের সঙ্গে পরিচিত করার জন্য নিয়ে আসলাম। এখন আমরা বাচ্চাদের কেটে খাওয়াবো, এই যে কাটতেছি।
ঠিক আছে।
তাল আসলে অনেক উপকারী, তাল দিয়ে অনেক দেখি এটাই হয়ে গেছে, আরেকটা কই না
তালের ভিতরে এটা আসলে আমরা অনেকে মিস করি, যারা শহরে থাকি তারা এটা মিস করি।
হুম। নাফিস কই? নাফিসকে ডাক দাও, খা, খাও, তুমি খাও, তুমি তো অনেকদিন খাও না।
আমি পাবো কোথায়, খাই না।
এ মুরগি তুই কাটা হয়ে যাবি।
মুরগির বাচ্চা টাইগার।
মাহিয়ান তুমি খাবা? তাল দিয়ে কত প্রকার খাবার। প্রথমে হচ্ছে তালের রস, তালের কাঁচা রস তো অনেক সুস্বাদু। তারপরে হচ্ছে আবার তালের গুড়, তারপরে কাঁচা শ্বাস খাওয়া যাচ্ছে, তারপরে তাল দিয়ে পিঠা খাওয়া যাচ্ছে, এরপরে তালের এই যে ইয়া, আমরা এটাকে ই বলি, তালের কি ফোফল বলি, এটা খাওয়া যাচ্ছে।
গ্রামের ভাষায় বাগেরহাট, গোপালগঞ্জ, নড়াইলের ভাষা হচ্ছে তালের পোপল।
আবার হচ্ছে আবার এই তালের এই যে যে খোলসটা, এটা দিয়ে আবার জাল দিই, এবং এটা এত জলা জলে যে
যাদের গ্যাস নাই গ্রামে, গ্যাস ছাড়া রান্না করলে অনেক সুন্দর।
এটা দিয়ে অনেক, তো একটা তাল গাছ কত উপকারী।
তালের দিয়ে নৌকা হয়, নৌকা না, ডোঙ্গা, গ্রামে হচ্ছে ডোঙ্গা বলে পানিতে চলার জন্য।
ও হ্যাঁ, ডুঙ্গা বলি আমরা, ডুঙ্গা। এটা সরাও না, ময়লা যাবে।
আবার তাল দিয়ে তালের আড়া আছে, অর্থাৎ হচ্ছে ঘরের খুঁটি।
তাল গাছ, তাল গাছ না, সমস্ত গাছ দেখো যে মানুষ,
পৃথিবীতে আসলে মানুষ কে আল্লাহ দিয়ে দিয়েছে, কোনো জিনিসই অপ্রয়োজনীয় না, সবটাই মানুষ আল্লাহ সৃষ্টি করছে মানুষের জন্য,
হ্যাঁ দেখো, দেখো না একটা যে একটা ই আছে না, যে দেখো এই যে এই যে এটা, এই যে আল্লাহর সৃষ্টি, প্রতিবন্ধী, শুধু মানুষ প্রতিবন্ধী হয় না, মুরগিও প্রতিবন্ধী হয়
গড গিফট। না, এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। আসো এদিকে আসো, একটা ফাউমি আমাদের, আসো শোনো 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 পাখি, সে কথা কথা বলতে পারে।
না, ঠিক আছে না সে।
মুরগি আসলে আস্তে আস্তে কথা বলবে, মাম্মা বাবা এরকম ডাকবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে আমরা দেখালাম। আসো।